إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. সিলম কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল, আজকের অনুষ্ঠানের শুরুতে আমরা আল্লাহর অসংখ্য প্রশংসা জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন রমাদানের মতো গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং এই মুহূর্তে আমরা এমন একটি চমৎকার আয়োজনে নিজেদেরকে অংশ নিতে পেরে সত্যিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য প্রশংসা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। অনুষ্ঠানে আজকে আমরা বিভিন্ন দিক থেকে অত্যন্ত নিজেকে গর্ব এবং আনন্দ বোধ করছি যে আজকে আপনারা যে অনুষ্ঠানটি আয়োজন করেছেন, যারা আয়োজন করেছেন, নিঃসন্দেহে তাদের পরিচয়গুলো আমরা পেয়েছি। আমি না বললেই নয়, বর্তমান সময়ের সবচেয়ে যে বিষয়টা আমাদের খুব প্রয়োজন সেটি হলো আমাদের যুব সমাজ যেন সত্যিকার যুব সমাজ, প্রোডাক্টিভ যুব সমাজ হয়। তা আমার আশা এবং প্রত্যাশা এবং আমার ভালোবাসা এবং আমার স্বপ্ন যুবকদেরকে নিয়ে। তো আজকে সিলম এমন একটি প্রতিষ্ঠান যেখানে আমাদের মতো যুবক ভাইদের দ্বারা এটি পরিচালিত এবং এখানে যারা রয়েছেন, যারা অতিথি হয়েছেন, এই সিলমের অধীনে এসেছেন বা যারা আয়োজন করেছেন, তারা বাংলাদেশের সাধারণ কোনো যুবক নয়। তারা প্রত্যেকেই বাংলাদেশের খুব টপ লেভেলের এবং উচ্চ প্রতিষ্ঠানের তারা পড়াশোনা করে। আমরা যদি শুরু করি, রাজশাহী একটি শিক্ষানগরী। এই রাজশাহী শহরে একাধিক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যে রুয়েট যেটি, রাজশাহী মেডিকেল কলেজ, এরপর রাজশাহী সরকারি কলেজ, এভাবে বাংলাদেশের সর্ববৃহত্তম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট ইউনিভার্সিটি সহ প্রাইভেট ইউনিভার্সিটি সহ বিভিন্ন ধরনের উচ্চ উচ্চ প্রতিষ্ঠানের শিক্ষার্থী ভাইয়েরা এই সিলমের এক একজন সদস্য এবং তাদের আয়োজনে আজকের এই সুন্দর একটি ইফতার মাহফিল। সুতরাং আমরা সত্যিকারে আশা করতে পারি তাদের উপস্থিত এবং তাদের যে সকলের একত্রিত হওয়া, এটি আমরা যেমনটি আশা করি প্রোডাক্টিভ যুব সমাজ, আমরা আশা করছি সেটি আমরা পাচ্ছি এবং পাবো আগামীতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের যুব সমাজকে যেন কবুল করেন, আমিন। আমি খুবই সংক্ষিপ্ত পরিসরে দুটি কথা বলবো। তার আগেই আসলে কথা বলার মতো আমি যা বলবো আমার শ্রদ্ধেয় স্যার কথা বলবেন আজকে যুবকদেরকে নিয়ে। যিনি পাশে বসে আছেন তাকে দেখতে পাচ্ছেন, তিনি আমার শ্রদ্ধেয় ওস্তাদ, আমার সরাসরি স্যার, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলাম স্টাডিজ ডিপার্টমেন্টের সিনিয়র প্রফেসর এবং আমার পিএইচডি গবেষণার সুযোগ্য এবং আমার সব কিছুই যিনি তত্ত্বাবধান করে দিয়েছেন, যে স্যারের অধীনে আমি পিএইচডি ডিগ্রি অর্জন করেছি, তিনি আমার একমাত্র supervisor professor doctor Mohammad Shahidullah sir. আমরা স্যারকে পেয়ে আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত এবং আমরা শিক্ষা অনুরাগী যুবক যেহেতু, সুতরাং আমাদের যুবক ভাইরাও আজকে স্যারকে আমন্ত্রণ করেছেন এবং আমি নিজে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং সিলমের পক্ষ থেকে। আহলান ও সাহলান। আমরা রমাদান মাসে রয়েছি। রমাদান একটি গুরুত্বপূর্ণ সময়, এর জন্য আরবরা বলে থাকেন রমাদান ফুরসাতুন লিশাবাব, রমাদান হলো যুবকদের জন্য বিশেষ অপরচুনিটির একটি পিরিয়ড বা টাইম বলতে পারি। এই সময়ে আমরা যুবকরা সত্যিকার অর্থে যদি রমাদানকে মূল্যায়ন করার চেষ্টা করি, তাহলে আমাদের আগামী 11 মাস যুবকদের সুন্দর উদ্যমতা নিয়ে চলতে আমাদের সহায়তা করবে। যদিও বা আমাদের কাজে কর্মে কথায় কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থেকে যায়, সেটা রমাদানে আমরা কারেকশন করে নেব। সেই রমাদান, এই রমাদানে আমরা আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি কোন দৃষ্টিকোণ থেকে? যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা দৃষ্টিকোণ থেকে আমরা প্রশংসা করার দাবি রাখি বেশি বেশি। শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন, তার 1 নম্বর হলো রমাদান মাগফিরাহ, ক্ষমা করার জন্য এসেছে। 2 নম্বর রমাদান মুকাফফিরাতুস সাইয়্যাত, অপরাধগুলোকে মুছে দেওয়ার জন্য রমাদান এসেছে। 3 নাম্বার, রমাদান রাফউদ দারাজাত, মর্যাদা সম্মান উঁচু করার জন্য রমাদান এসেছে। এই তিনটা যদি আমরা বিশ্লেষণ করি, তিনটাই আমাদের প্রত্যেকের জন্য উপকারী নিঃসন্দেহে। যদি উপকারী হয় তাহলে এটি আমাদের জীবনের জন্য বড় নিয়ামত নয়? অবশ্যই আমাদের বড় নিয়ামত। আমরা কি অপরাধ অন্যায় করি নাই জীবনে? আমাদের সচেতনতা থাকা সত্ত্বেও আমাদের আমলের ঘাটতি হতে পারে, আমাদের কথা কাজে ত্রুটি বিচ্যুতি ঘটতে পারে এবং এটাই ঘটবে স্বাভাবিক। সুতরাং এই ঘটে যাওয়া ত্রুটি বিচ্যুতিগুলো কারেকশন করার জন্য এই রমাদান আমাদের জন্য বড় একটি নিয়ামত। এই জন্য আমরা সর্বোপরি আল্লাহর কি করব? প্রশংসা করব। যুবকদের জন্য করণীয় যে সমস্ত কাজগুলো আমি শুধু কথার মধ্য দিয়ে কিছু ইশারা দেওয়ার চেষ্টা করব। একজন যুবক নিজেকে প্রোডাক্টিভ যৌবনকালকে প্রোডাক্টিভ যৌবনকাল করতে হলে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো আল্লাহকে সর্বদা স্মরণে রাখা, স্মরণ করা। আর এই স্মরণ করার থিমটাই হলো তাকওয়া, তথা আল্লাহকে ভয় করে চলা। আর এই ভয় করে চলাটাই হলো পৃথিবীতে সকল ধরনের ইবাদতের মূল থিম। আপনি সালাত বলেন, সিয়াম বলেন, সাদাকা বলেন, সামাজিক উন্নয়নমূলক কাজ বলেন, সত্য কথা বলেন, সব ক্ষেত্রেই কিন্তু তাকওয়া মূল লক্ষ্য। তাকওয়াই হলো নাজাতের মূল কাণ্ডারি। অতএব আমরা যারা যুবক রয়েছে, বিশেষ করে আমরা যদি একটা বৈশিষ্ট্য অর্জন করতে পারি, আল্লাহকে ভয় করে চলা, তাহলে আমাদের জীবনটা সত্যিকার আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য যথেষ্ট একটি বৈশিষ্ট্য। এই জন্য আমরা কি করব? সর্বদা আল্লাহকে স্মরণ করব, আল্লাহর জিকির আজকারের মধ্যে থাকার চেষ্টা করব। এই জন্য একটা সলিড মূলনীতি আমরা উল্লেখ করব হাদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানে থাকো আল্লাহকে তুমি ভয় করো। যদি তোমার দ্বারা কোনো অন্যায় ঘটেও যায়, দেখেন কত চমৎকার মূলনীতি আমাদের জীবন চলার জন্য। যদি তোমার দ্বারা কোনো অন্যায় ঘটে যায়, অপরাধ হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেই স্থলে তুমি একটা ভালো কাজ করো। ভালো কাজ করলে কি হবে? তোমার ওই মন্দ কাজটি, অপরাধমূলক কাজটি অমিট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের চেতনা থাকবে কি? যৌবন কালের চেতনায় থাকবে ভালোর সাথে থাকা। তাহলে এক নম্বর মূলনীতি হলো আমরা সর্বদা আল্লাহকে ভয় করব এবং এই ভয় করে আমরা জয় করব সকল বাধা, সব ধরনের আমাদের ক্ষতি এবং আমাদের চোখের সামনে ঘটে যাওয়া সব ধরনের অন্যায়কে আমরা রুখে দাঁড়াবো, সেটি আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে ভয় করে।
এবং এই জন্যই আমরা যুবককে, প্রোডাক্টিভ যৌবনকে গঠন করতে হলে এক নম্বর মূলনীতি আল্লাহকে ভয় করে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে সেই হিম্মত, সেই তৌফিক দান করুন, আমিন। 2 নম্বর, রমাদান যেহেতু আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় একটি নিয়ামা, এই রমাদান ইতিমধ্যে আমাদের হাফ অতিবাহিত হয়েছে, চলে গেছে, একেবারে শেষ দশকের কাছাকাছি আমরা। এরপরেও আমরা যুবকদেরকে আবারও আমরা নিজেরা যেই মূলনীতিটি গ্রহণ করতে চাই সেটি হলো কি, তওবা করে নেব, আবারও তওবা করে নেব। কারণ এই রমাদানের শুরুতে যে উদ্যমতা ছিল আমাদের, রমাদানকে পাওয়ার যে আগ্রহ ছিল, যে ইমেজ কাজ করছিল, সেটা কিন্তু অনেকটা কিন্তু আবার আমাদের মধ্যে মাঝে গ্যাপ তৈরি হয়েছে। যদি কেউ স্বীকার না করে, আমি বলছি হবে, এটাই স্বাভাবিক। শুরুতে যতটা আনন্দ থাকে, যতটা আগ্রহ থাকে ইবাদতে, ততটা দিন দিন এটা কমে যায়, আবার শেষ দিকে কিছুটা আবার বাড়ে, তবে বাড়ার সংখ্যা খুবই কম। নতুনত্ব পাওয়ার আগ্রহ অনেক বেশি। এই নতুন যেমন আমরা রমাদান শুরু করেছি, রমাদানের প্রতিটি মুহূর্তকে আমরা বারবার আমাদের কৃতকর্মকে ফ্রেশ রাখার জন্য, নিজেকে পিওর রাখার জন্য আমরা তওবা করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের সবকিছুর আদর্শ। তার আদর্শকে যদি আমরা গ্রহণ করি, তাহলে যৌবনকাল বলেন আর বাল্যকাল বলেন আর বয়োজ্যেষ্ঠকাল বলেন আর যেই সময়কে আমরা চিন্তা করি, প্রত্যেকটা লাইফের আমরা আদর্শ খুঁজে পাবো রাসূলের মধ্যে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শের প্রতীক একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শটা কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অলওয়েজ প্রত্যেক দিনে 70 থেকে 100 বার ইস্তেগফার তওবা করতেন। তাহলে আমরা এই নমুনাতে আদর্শটাকে রাসূল থেকে পাচ্ছি। তওবা করলে কি? তওবা করলে আপনার তিনটা শব্দ, তওবার জন্য তিনটা শব্দ, তিনটা মূলনীতি কি? ইমতেনা, মানে নিজেকে বাধা হয়ে দাঁড়াবেন। আপনি যে অন্যায়টা করতেন সেখানে নিজেকে স্টপ করে দিবেন। আপনি অন্যায় কথা বলছিলেন, পাপের দিকে যাচ্ছিলেন, অথবা পাপের সাথে ছিলেন বা অন্যায়ের সাথে ছিলেন, আপনি এটাকে বাধা হয়ে দাঁড়াবেন, নো, আমার দ্বারা চলবে না, এটা নিষেধ, ইমতেনা। 2 নম্বর শব্দ হলো নাদাম। আপনি যে পাপটা আপনার দ্বারা হচ্ছিল সেটাকে আপনি নিন্দা জানাবেন যে আমার দ্বারা এই অপরাধটা হচ্ছিল, আমি একজন মানুষকে কষ্ট দিচ্ছিলাম, আমার দ্বারা একজন মানুষ কষ্ট পাচ্ছিল, অথবা অন্যের অধিকার আমি হরণ করছিলাম, এভাবে যত ধরনের অপরাধ রয়েছে, এই ছেড়ে দেওয়া অপরাধটাকে নিয়ে আপনি নিজেকে অনুশোচনা বোধ করবেন, নিন্দা জানাবেন, ঘৃণা জানাবেন যে না, আমার মতন একজন আদর্শবাদী যুবক এই কাজটা করতে পারে না। 2 নম্বর। 3 নম্বর শব্দ হল কি? আজম। আজম মানে দৃঢ় প্রত্যয় পরিকল্পনা গ্রহণ, অর্থাৎ আর নয়, নো ব্যাক, আর ফিরে যাওয়ার সুযোগ নেই, কারণ আমি বুঝে গেছি শয়তান আমাকে ক্ষতি করার জন্য প্রস্তুত। এই জন্য প্রোডাক্টিভ রমাদান করার জন্য 6টা মূলনীতি রয়েছে। তার অন্যতম একটি মূলনীতি হলো এবং দিনের উপরে অবিচল থাকা। ফিতনার সময় এক যুবককে নিজেকে স্ট্রং রাখবে দিনের উপরে কিভাবে? তার 6টি মূলনীতির একটি হলো আইয়াত্তাখিদা শাইতানা আদুওয়া, শয়তানকে তোমার শত্রু মনে করে তোমাকে চলতে হবে। শয়তানকে আমাদের বন্ধু কখনোই নয়। শয়তান আমাকে চাই যে কোনো ছলে কৌশলে আমার দ্বারা ক্ষতি করাতে। সুতরাং শয়তানকে কখন বন্ধু মানবো না, এটি আল্লাহ তাআলা আমাদেরকে চূড়ান্তভাবে ঘোষণা দিয়েছেন। ইন্না শাইতানা আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের জন্য স্পষ্ট শত্রু। সুতরাং যুবক তার যৌবন কালকে সুন্দরভাবে গড়ে তোলার 2 নম্বর মূলনীতি যেটা বললাম, তওবা করব। এই তওবা করতে গিয়ে আমরা একটি কথা বললাম যে শয়তানকে আমরা সর্বদা শত্রুই মানব, কারণ যত অপরাধ অন্যায় ঘটে সব কিন্তু শয়তানের কবলে পড়ে কিন্তু হয়, শয়তানের মাধ্যমে হয়। আমাদের আদি পিতা, সমস্যাটা কোথায় ছিল? সমস্যা কিন্তু কিছুই না, কিন্তু সমস্যায় পড়েছে শয়তানের কবলে পড়ে, তার প্ররোচনায় পড়ে। অপরাধ কিন্তু দুইজনেরই, শয়তান এবং আদমের মধ্যে তফাৎ হলো, দেখুন আমরা কোন মেরুতে দাঁড়াবো। আদম এবং শয়তান দুই মেরু। আদম আলাইহিস সালাম তিনিও অপরাধ করলেন, অপরাধ নয়, তার ক্ষেত্রে বলবো আমরা ভুল, তিনি অপরাধ করেন, ভুল করেছেন, অর্থাৎ আল্লাহর বিধানের যে নির্দেশনা ছিল নির্দেশনা ভুল করেছেন। আর শয়তান জেনে শুনে অপরাধ করছে, তাকে বলে গাছের নিকট না গিয়ে তার ফল না খাওয়ার জন্য, কিন্তু তিনি ভুল করে খেয়ে ফেলেছেন। তারপরেও তিনি কি করলেন? আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। এটা তাহলে আদম আলাইহিস সালামের মূলনীতি, আদমের সন্তানের মূলনীতি হবে। আমি যদি ভুল করি তাহলে কি করবো? আমরা ক্ষমা চেয়ে নেব। কার কাছে চাইবো? আল্লাহর কাছে। আর ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ পথ হলো তওবা। অপরদিকে শয়তান ইবলিশ, সে কিন্তু অন্যায় করেছে, সে অন্যায় হচ্ছে তার অহংকার। সুতরাং আমরা শয়তানকে প্রশ্রয় দেব না। প্রোডাক্টিভ রমাদানের সাথে প্রোডাক্টিভ যৌবনকাল কাটাতে হলে আমরা এইভাবে চিন্তা করবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে এডুকেটেড এবং আমরা উচ্চ উচ্চ প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করছি। আমরা চাই আগামী বাংলাদেশকে সুন্দর একটি পরিবেশ গঠন করার জন্য যুবকদের অবদান, যুবকদের দায়িত্ব অনেক বেশি। ছোট্ট একটা মূলনীতি, নাসিহা খাসা, স্পেশালি কিছু নসিহা আমি বলবো, যেটি ইমামগণ বলে থাকেন, যদি আপনার নফস, আপনার মন যদি আল্লাহর আনুগত্যের সাথে যুক্ত না থাকে, ভালো করে মনে রাখুন, যদি নিজেকে যুক্ত রাখতে না পারেন ভালো কাজের সাথে, তাহলে মনে রাখবেন ভালোর সাথে যদি না থাকতে পারেন তাহলে ভালোর বিপরীত কি? ভালোর বিপরীত কি? খারাপ। নেকির বিপরীত কি? পাপ। তাহলে আপনি নেকি ভালো কাজের সাথে নেই মানেই আপনি কোনো না কোনো অন্যায়, মাসিয়া, পাপের সাথে আছেন। তাহলে আমার সহজ একটা মূলনীতি, ভালোর সাথে থাকা মানে আপনার সাথে অন্যায় নেই, থাকবে না। ভালো নেই মানে অন্যায় আপনি আছেন। সুতরাং আপনাকে চিন্তা করতে হবে আমার দ্বারা অন্যায় চলবে না। ঠিক 2 নম্বর মূলনীতি, যখন আপনি দেখবেন যে আল্লাহর জিকিরের সাথে নিজেকে যুক্ত রাখতে পারছেন না, তখনই ভাবতে হবে আপনি দুনিয়াবি কোনো মানুষের কাজে ব্যস্ত, সেটা ব্যক্তিগত কাজে হতে পারে বা কোন ফ্রেন্ডের কাজে হতে পারে বা অন্য কোনো মানুষের কাজে ব্যস্ত, কিন্তু আপনি জিকির করছেন না। কিন্তু আপনার আমার উচিত ছিল কি? ফাযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহকে স্মরণ করা। আপনি যে কাজই করেন না কেন আল্লাহকে স্মরণ করলে আপনাকে কোনো হতাশা কাজ করতে পারবে না। হতাশা দূর করার জন্য আপনাকে এই মূলনীতিগুলো গ্রহণ করতে হবে। আসুন প্রিয় ভাইরা, আমরা একেবারে সংক্ষিপ্ত শেষ পর্যায়ে আপনাদের নিকট আমাদের বিশেষ মেসেজ হলো যে নিজেকে সুন্দরভাবে টিকে রাখার জন্য সর্বশেষ টিপসটা হলো যে আপনারা শিক্ষার সাথে আছেন, এটি খুবই চমৎকার বিষয়। শিক্ষাটাকে একটু ইসলামাইজেশন করার চেষ্টা করি আমরা। কি আমরা পারবো কি পারবো না? কি আওয়াজ তুলেন, পারবেন কি পারবেন না? ইসলামাইজেশন করা সহজ। আমরা ইতিহাস পড়ি, ফিজিক্স পড়ি, কেমিস্ট্রি পড়ি, ম্যাথ পড়ি, বায়োলজি পড়ি, যা পড়ি, সায়েন্স পড়েন, আর্টস পড়েন, যে কোনো বিভাগে যাই পড়ি না কেন, আমরা আমাদের জীবনের একটি অংশ পড়াশোনার মধ্যে কাটাবো ইনশাআল্লাহ। সেটি কোরআন হাদিস। আপনাদেরকে আমি অগ্রিম জানাচ্ছি, আমার স্যারও রয়েছেন, আমার স্যারও খুব যুবকদেরকে ভালোবাসেন, তার উদ্দীপনা যুবকদের সাথে একটা ফ্রেন্ডলি তার চলাফেরা, আমরা যারা ইউনিভার্সিটি পড়েছি, এবং আমিও জানাচ্ছি যে কোনো ধরনের শিক্ষা উপকরণে, যে কোনো ইসলামিক সেমিনার, যে কোনো ধরনের সহায়তা আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে স্যার সহ আমরা সহায়তা করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। এই বলে সকলের কল্যাণ, সুন্দর জীবন কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করে আমি আমার শ্রদ্ধেয় স্যার, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলাম স্টাডিজ ডিপার্টমেন্টের স্বনামধন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারকে তার গুরুত্বপূর্ণ মূল্যবান আমাদের জন্য উপকার আসবে, যুবকদের উন্নয়ন হবে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য, স্যারের নির্দেশনা, পরামর্শ আমাদের শিক্ষা জীবন ও ব্যক্তিগত জীবন উপকার আসবে। গুরুত্বপূর্ণ আলোচনা স্যারের শোনার অপেক্ষায় আমরা রয়েছি। আমি এই পর্যায়ে আলোচনা শেষ করে স্যারের আলোচনা শুনতে চাই। স্যারকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, স্যার তার আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরবেন আমাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।